আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন ব্লগে। তাহলে শুরু করা যাক। এটা হচ্ছে পাশের এলাকার গ্রাম্য বাজার, এখান থেকে আমরা কেনাকাটা করব, তারপর চলে যাব বাড়ি। আজকে পরিবারের সবাই মিলে পিকনিক করব, তার জন্য মুরগি আনা হয়েছে। তাহলে দেখতেই পাচ্ছেন বাজার থেকে দুইটা মুরগি কিনে এনেছি, এক একটার ওজন প্রায় আড়াই কেজি করে হবে।
আজকে আমরা মুরগিদেরকে পিকনিক করব।
মুরগির পাগুলা পুড়িয়ে নেব। জানি অনেকে মুরগির পা খান না, কিন্তু আমার একটা ছোটো বোন আছে, তার খুব পছন্দের মুরগির পা, তার জন্য পুরানো হচ্ছে। আর এখানে পুরাচ্ছে হচ্ছে আমার পিসা। জানি অনেকে বলতে পারেন এখানে পুরাচ্ছি কেন, পুড়িয়ে নিলে আমাদের ঝামেলা অনেক কম হয়, গরম পানি থেকে পুড়িয়ে নেওয়া বেস্ট। মুরগির পায়ের ছালগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর আপনারা দেখতে থাকুন এরপর কি হয়। আশা করি মজা পাবেন আর আমাদের সাথেই থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। ও হ্যাঁ হ্যাঁ আর পেজ থেকে দেখলে পেজে একটা লাইক দিয়ে আসবেন।
খাবো।
এই সেই বোন যার প্রিয় মুরগির পা। মুরগির চামড়া ছাড়ানোর পর ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এখন মুরগিগুলা কেটে নিচ্ছি।
সেই স্বাদ, এত স্বাদ কে!
মুরগি কাটাকাটি সব শেষ, এখন হচ্ছে ভালো করে পরিষ্কার করে নেব, তারপর রান্নার জন্য পাঠিয়ে দেব।
চলো।
তাহলে দেখতেই পাচ্ছেন এখন পেঁয়াজ আর রসুন কাটা হচ্ছে।
হুম, আরে ভেঙে দিই।
মা মুরগির মশলা বাটতেছে, আর হচ্ছে এদিক দিয়ে মাসি আর হচ্ছে বৌদি আলু চলতেছে।
হ্যাঁ, কি আমার রান্নার কাছে কোথায় ইয়ে নিবা, রান্নার মাপ চাই, দোয়া চাই।
আজকে মূলত রান্না হবে মাটির চুলায়। মাটির চুলায় রান্না অনেক মজা হয় এবং অনেক টেস্ট হয়, যারা খেয়েছেন তারাই বলতে পারবেন। এদিক দিয়ে পিসি মাছ ভাজা শুরু করে দিয়েছে। এটা মূলত ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করা হবে। তাহলে দেখতে থাকুন কি কি রান্না হয় আজ। মুরগি রান্নার জন্য পেঁয়াজ ভাজা হচ্ছে।
মাছের ঝোল হচ্ছে টমেটো দিয়ে, আপনাদের সবার নিমন্ত্রণ, আসেন আর খেয়ে যান।
এই তো কষানো মাংস, এখন দুই পিস নিয়ে নিলাম কষানো মাংস। কষানো মাংস না খেলে কি হয়? মুরগির মাংস রান্না একদম কমপ্লিট, দেখতে পাচ্ছেন কি লোভনীয় হয়েছে।
খাবার করবি আমার একটু কর।
আর এক পাশে বদি বসে পটল ভাজছে।
মধু মধু রসমালাই।
খানা, আরে খানা।
চলো সবাই পিকনিক করি, গ্রামের বাড়ি খোলা বাড়ি, শালিক ডাকে নদী হাসে, মাটির গন্ধ মনকে ভাসে। ভোরের আলো ট্রেনে চড়ি, টিফিন বক্স গিটার ধরি, কাক ডাকে আর পাখি গায়, মনের মাঝে সুরটা বাজায়। আম গাছের ছায়া বসি, লুচি আলুর দমে রস, নদীর ধারে ছুটো ছুটি, ছেলেবেলার সেই গল্প জুড়ি, নাচে সবাই গানে বাজে ঢোল, হাসি ফোয়ারা ঝরুক অনল।
গ্রামে মূলত অনেক গরম, তার জন্য সবার জন্য আইসক্রিম নিয়ে যাচ্ছি। এই দেখুন আইসক্রিম।
এই সময়টা সময়টা সরু করো,
এই দাদাকে তো চিনে নি, যার বিয়ের ব্লগ তৈরি করেছিলাম। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
এই সময়টা সবাই মিলে থাকুক গাথা স্মৃতি দিলে।
এই মুহূর্তে খাওয়া দাওয়া চলতেছে, ভরপুর খাওয়া দাওয়া।
গ্রামের বাড়ি খোলা বাড়ি, ডাকে, নদী হাসে, মাটির গন্ধ মনকে ভাসে। ভোরের আলো, ট্রেনে চড়ি, টিফিন বক্স, গিটার ধরি।
অনেক মজা।
ছোট ছোটরা কি সুন্দর নিজে খাইতেছ, তুমি খাও।
কত মাছ
মামি, মামি।
কি গো?
শোনাও যে বলতেছে।
একটা মাংস দিতে
মাস হইতেছে। আবার কও কেমন হয়েছে?
আগের মতনই। ডাকতে কর।